আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি সেন্টমার্টিন দিকে দ্বীপের ঠিক সর্বদক্ষিণের যে অংশ রয়েছে সেখানে। বলতে গেলে এটা সেন্টমার্টিন দ্বীপের বৈধভাবে প্রবেশপথের সর্বশেষ অংশ। এখানে আমরা এসে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই যে পার্শ্ববর্তী যে ছেঁড়া দ্বীপ রয়েছে, সেই ছেঁড়া দ্বীপের মধ্যে আমাদের যে প্রবেশ নিষেধাজ্ঞার যে আইন রয়েছে দুই হাজার চার, দুই হাজার পাঁচ এবং দুই হাজার পাঁচ এবং দুই হাজার ছয় বন ও পরিবেশ অধিদপ্তর থেকে যে নিষেধাজ্ঞা রয়েছে, সেই নিষেধাজ্ঞার ভিত্তিতে মূলত এই সাইনবোর্ডটি সর্বসাধারণের জন্য প্রবেশাধিকার নিষেধ নিষিদ্ধ করা হয়েছে। আমরা মূলত সেখানে আছি। তারা যেটা ধারণা করছে সেটা হচ্ছে এখানে মূলত যে বৃক্ষ রয়েছে বা পরিবেশের সাথে সম্পৃক্ত যে বন্যপ্রাণী রয়েছে, সেই বন্যপ্রাণীর অবাধ বিচরণের কারণে সম্ভবত এখানে নিষিদ্ধ করা আছে। এই বিষয়ে বিশেষ করে এখানে অনেক দর্শনার্থী আসছে, তাদের সাথে একটু কথা বল।
আমি মোহাম্মদ সোহেল আজিনিয়ান, আমি একজন সাধারণ দর্শনার্থী পর্যটক। সেন্টমার্টিন দ্বীপে আসতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সেন্টমার্টিন শুধুমাত্র দুই মাসের জন্য খুলে দেওয়া হবে প্রতি বছর। তো এই বছর সর্বশেষ শুনতে পাচ্ছি যে তিরিশে জানুয়ারির মধ্যে সেটা বন্ধ হয়ে যাবে। তো আজকে সর্বশেষ মাসের শেষের দিকে আমরা এখানে এসেছি এবং আমার যেটা ধারণা যে সরকার এই দ্বীপটাকে দ্বীপের উন্নয়নের জন্য, দ্বীপের সুরক্ষার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। আমি এই সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। এবং আমার পিছনে যে ছেঁড়া দ্বীপ আছে সেখানে আমরা যেতে পারছি না, কারণ হচ্ছে সরকার নিষেধাজ্ঞা রয়েছে। আর নিষেধাজ্ঞার একমাত্র কারণ হচ্ছে এই সেরা ছেঁড়া দ্বীপটাকে সংরক্ষণ করা, মূলত সর্বোপরি সেন্ট মার্টিনকে সংরক্ষণ করা। কারণ সেন্টমার্টিন এবং ছেঁড়া দ্বীপ যাই বলি না কেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের অন্যতম একটি। আমরা যদি এভাবে যত্রতত্র ব্যবহার করি তাহলে হয়তো তার সঠিক ব্যবহার হবে না এবং এটাকে আমরা হয়তো অচিরে হারিয়ে হারিয়ে যেতে পারে। কারণ আমরা শুনেছি যে ইতিমধ্যে বিভিন্ন পরিবেশবিদ এবং পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন যে দুই হাজার সরি সেন্টমার্টিন দ্বীপ সাগরে আবার তলিয়ে যেতে পারে। তো আমরা চাই না এই এত তাড়াতাড়ি বা কোনো কালেই যেন আমাদের এই সাগরে তলিয়ে না যায়। সেই জন্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন সে সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই।
আমরা এই যে সেন্ট মার্টিনের যে শেষ প্রান্তে আমরা আসছিলাম নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ, তারপরে ছেঁড়া দ্বীপ দেখার জন্য। আমরা দেখলাম যে এখানে আসলে তেমন কিছু নাই, যেটা আমরা শুনেছিলাম, বই টই পড়েছিলাম, মানুষের শুনেছিলাম। এখানে নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ যেটাই বলে, আমি দেখতে পাচ্ছি দশ থেকে বারোটা এই জাউ গাছের চারা আছে, এর বাইরে কিছু নাই। কিন্তু এই জায়গাটা নিষিদ্ধ করা হয়েছে প্রশাসনের প্রশাসন থেকে সরকারের ভাবে। এখানে নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ আমরা দেখতে পাচ্ছি শুধু কিছু গাছের অস্তিত্ব আছে, আর কোনো কিছুই নাই। হয়তো এটা সরকার নিষিদ্ধ হওয়ার কারণ হলো এই মানুষের যে পরিমাণ যাতায়াত আছে, এত মানুষ এই সামান্য জায়গায় গাছের উপরে এই হাঁটা চলার কারণে হয়তো অনেক পরিবেশের যে গাছগুলো আছে এইগুলা বেড়ে উঠতে অসুবিধা হবে, ঝুঁকি।